টাইম ম্যাগাজিনের প্রতিবেদন, যেভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটতে পারে হাসিনার। জানাবো আমরা শহীদদের কোনো দলীয় ভিত্তিতে ভাগ করতে চাই না, বললেন শফিকুর রহমান। এবং সর্বশেষ জানাবো পুরনো বন্ধু আনোয়ার ইব্রাহিমকে স্বাগত জানাতে পেরে খুব খুশি প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাইম ম্যাগাজিনের প্রতিবেদন, যেভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটতে পারে হাসিনার। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচরা আগস্ট দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। তার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন তার দল আওয়ামী লীগের বহু রাজনৈতিক কর্মী। দেশে গ্রেফতারের শিকার হয়েছেন অনেকে। Bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দায়িত্ব গ্রহণের পর বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ ও শেখ হাসিনা ফের ঘুরে দাঁড়াতে পারবে কিনা, আবার ক্ষমতার রাজনীতির অংশ বা রাজনীতি অংশ হতে পারবেন কিনা। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে যুক্তরাষ্ট্রের অন্যতম গণমাধ্যম টাইম ম্যাগাজিন, যার শিরোনাম কিভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটাতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার অচল হয়ে পড়লে যে হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে সে বিষয়ে সবাই একমত। বিশ্লেষক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে Bangladesh এর রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলেই প্রেক্ষাপট বদলে যেতে পারে। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমরা সবাই কোটা আন্দোলন দেখে অবাক হয়েছিলাম। আসলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম ত্রিশ শতাংশ কোটা বেশি হয়েছে, আমাদের এটি কমিয়ে পাঁচ শতাংশে নিয়ে আসা উচিত। এখন একজন মন্তব্য করেন, আমরা মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি। আমি মজা করে বলেছিলাম, এই জন্যই তো আমি পাঁচ শতাংশ রাখতে বলেছি। শেষ পর্যন্ত কোটা ইস্যু অগ্নিশিখার মতো বৈষম্য ও রাজনৈতিক দমন পীড়নের প্রতি Bangladesh এর জনসাধারণের ক্ষোভকে উস্কে দেয়। জুলাই মাসে এই অস্থিরতা তীব্র আকার ধারণ করে। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের সহিংসভাবে দমন পীড়নের ফলে অন্তত এক হাজার মানুষ মারা যান। হাসিনাকে শেষবারের মতো যখন দেখা যায় তখন তাকে একটি সামরিক হেলিকপ্টারে উঠানো হচ্ছিল। অন্যদিকে আন্দোলনকারীরা তার সরকারি বাসভবন দখলে নিয়েছিলেন। হাসিনা সেই পরিস্থিতিতে ভারতে পালিয়ে যান। তিনি এখন পর্যন্ত ভারতেই অবস্থান করছেন এবং জনসম্মুখের আড়াল থেকে নিজের ক্ষত সারানোর চেষ্টা করছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ, কারণ গত পনেরো বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। Bangladesh এ এখন একটি বড় ধরনের হিসাব নিকাশ চলছে। পনেরো বছরের অপ্রতিরোধ্য শাসনের সময় হাসিনার দল আওয়ামী লীগ প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করেছে। এর ফলে সেনাবাহিনী, আদালত, জনসেবা ও বিশেষ করে নিরাপত্তা বাহিনীর প্রতি গভীর অবিশ্বাস তৈরি হয়েছে মানুষের মনে।
সতেরো কোটির বেশি জনসংখ্যা ও দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ Bangladesh এর পুনর্গঠনের দায়িত্ব পড়েছে ছাত্রনেতা এবং সামরিক কর্মকর্তাদের উপর, যারা হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। Bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনার শাসনামলে তার বিরুদ্ধে শতাধিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হয়েছে। মামলাগুলো এখন প্রত্যাহার করা হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাচ্ছে, যা অনুষ্ঠিত হতে অন্তত আঠারো মাস সময় লাগতে পারে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এই সময়ের মধ্যে নির্বাচনী ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন এবং জাতীয় সংবিধান সহ একটি ছয় দফা সংস্কার প্রক্রিয়া চলছে। ছাব্বিশ আগস্ট এক টেলিভিশন ভাষণে ডক্টর ইউনূস বলেন, দুর্নীতি, লুটপাট এবং গণহত্যার বিরুদ্ধে একটি দায়বদ্ধ রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা এই সংস্কারের উদ্দেশ্য। এখন যদি আমরা এখন সুযোগ হারাই, আমরা জাতি হিসেবে পরাজিত হব। ভারতে কোন স্টেটাসে হাসিনা? হাসিনা দেশ ত্যাগের পর কয়েক সপ্তাহ রাজনীতি ও নিরাপত্তা শূন্যতা তৈরি হয়েছিল। সরকারি প্রতিষ্ঠানগুলো থেকে আওয়ামী লীগের লোকজনদের সরানো হয়েছে, অনেক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। হাজারো পুলিশ সদস্য আত্মগোপনে চলে গেছেন যাতে জনরোষের শিকার না হন। এদিকে প্রধান বিরোধী দল Bangladesh জাতীয়তাবাদী দলের নেত্রী খালেদা জিয়া গৃহবন্দী থেকে মুক্তি পেয়েছেন। দেশের প্রধান ইসলামপন্থী দল জামাতে ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। তবে হাসিনার পতনের উল্লাস এখন দেশে কোন দিকে যাবে তা নিয়ে মতবিরোধের রূপ নিয়েছে। একত্রিশ সেপ্টেম্বর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh সরকারের পক্ষ থেকে পাঠ্য বই পর্যালোচনা করার জন্য গঠিত একটি কমিটি বিলুপ্তির সিদ্ধান্তকে ইসলামী মৌলবাদীদের সঙ্গে গুরুতর এবং বিপজ্জনক আপোষ হিসেবে আখ্যা দিয়েছে। এর জবাবে ইসলামী সংগঠন হেফাজতে ইসলামের নেতারা এসব উদ্বেগকে ফেসিবাদী বলে নিন্দা জানিয়েছেন। তবে অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক দলের উপস্থিতি না থাকায় নতুন নির্বাচনের দাবি আরো জোরালো হবে। এই সরকারের বৈধতা আছে, জনসমর্থন আছে, কিন্তু জনপ্রতিনিধিত্ব নেই, বলেছেন নরওয়ের অলসো বিশ্ববিদ্যালয়ের Bangladeshi গবেষক মুবাশশার হাসান। সংস্কারকরা সত্যিই জটিল এক পরিস্থিতিতে পড়েছেন। কার্যকর সংস্কার বাস্তবায়ন করতে এবং দুর্নীতিবাজদের শাস্তির আওতায় আনতে সময় লাগবে, কিন্তু যেই দেশ সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে হিমশিম খাচ্ছে, সেখানে খুব শীঘ্রই জনগণ ধৈর্য হারাবে। রাজনৈতিক অস্থিরতা ও সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে গত সপ্তাহে এশীয় উন্নয়ন ব্যাংক Bangladesh এর অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক ছয় শতাংশ থেকে কমিয়ে পাঁচ দশমিক এক শতাংশ করেছে। জানুয়ারি নির্বাচনের আগে বিএনপি কর্মীদের বিরুদ্ধে লক্ষাধিক মামলা দায়ের করা হয়েছিল। যুক্তরাষ্ট্র এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে উল্লেখ করেছিল।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালে দুই হাজার বাইশ সালে দুর্নীতির ধারণা সূচকে Bangladesh একশো আশিটি দেশের মধ্যে ইরানের সঙ্গে যৌথভাবে একশো সাতচল্লিশতম অবস্থানে ছিল এবং তালেবান শাসিত আফগানিস্তানের এক ধাপ উপরে ছিল। সংস্কারপন্থীদের আশঙ্কা, দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগের আমলের এসব দুর্নীতির স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে ফিকে হতে শুরু হতে পারে। সংস্কারপন্থীদের আশঙ্কা, দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমলের এসব দুর্নীতির স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে ফিকে হতে শুরু করতে পারে। উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুলেগম্যান হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না। কুলেগম্যান বলেন, হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব। দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘাটুন, দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। তবে অন্য পর্যবেক্ষকরা হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে কুলেগম্যানের মতো এত আত্মবিশ্বাসী নন। সারা Bangladesh এ হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসেবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনার লিগেসিকে এভাবেই দেখছে, বলেন মোবাশ্বের। জয় বলেছেন, হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবেন কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম যদি স্থবির হয়ে পড়ে তাহলে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে, সে বিষয়ে সবাই একমত। ঢাকা ভিত্তিক think tank centre for governance স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে Bangladesh এর রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। আর ব্যাপক রাজনীতিকরণ হওয়া আমলাতন্ত্র আদতে সংস্কার বাধাগ্রস্ত করতে চেষ্টা করেছে বলেন উল্লেখ করেন Bangladesh সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শহীদুল হক। তিনি বলেন, সংস্কারে বাধা দিতে হেন প্রচেষ্টা নেই যা এই প্রশাসন করছে না। তারা এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, আর দৃশ্যমান কোনো উন্নতি না হলে মানুষ ধৈর্য হারাবে। আর জয় এই আশাতেই আছেন। বর্তমান আইনবিহীন পরিস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তারা যদি এক বছর বা আঠারো মাস দেশ পরিচালনা করতে চায় তাহলে ঠিক আছে। হাসিনার পতনের পর পুলিশ ও সংখ্যালঘুদের ওপর ব্যাপক হামলার অভিযোগ উঠলেও বিশ্লেষকরা বলেছেন এসব ঘটনাকে অতিরঞ্জিত করা হয়েছে, কোনো দাঙ্গা হয়নি। আমরা সাম্প্রতিক সময়ে বড় আকারের আক্রমণ দেখিনি, বলেন মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপ পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি। এই পরিস্থিতিতে অন্যতম খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছেন ওয়াশিংটন। অন্তর্বর্তী সরকারের আইনগত ব্যবস্থা অস্পষ্ট হওয়ায় মার্কিন সমর্থন আইএমএফ ও বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ।
মার্কিন সমর্থনের গুরুত্ব বোঝা গেছে গত মাসে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে হোয়াইট হাউসে ইউনূসের সাক্ষাতের মাধ্যমে। মার্কিন সমর্থন অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বলেন শহীদুল হক। শিগগিরই ভারত ছাড়বেন হাসিনা, তবে অচল অবস্থা যতদিন চলতে থাকবে ততই নতুন বয়ান সৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। যদিও জয় তার মায়ের দমন পীড়নের কিছু ভুল স্বীকার করেন, মৃতের সংখ্যা নিয়েও তর্ক করছেন না, তবে তিনি জোর দিয়ে দাবি করেছেন অন্তত অর্ধেক হত্যাকাণ্ড জঙ্গিরা ঘটিয়েছে, যারা সম্ভবত বিদেশি গোয়েন্দা সংস্থা থেকে অস্ত্র পেয়েছিল। তবে জয়ের এই দাবির সপক্ষে বলার মতো কোনো প্রমাণ নেই। মীনাক্ষী গাঙ্গুলি বলেন, পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং আন্দোলন দমনের আদেশ দেওয়ার অসংখ্য ভিডিও রয়েছে। দলের নিজ সদস্যদের মধ্যে সমর্থন ধরে রাখতে পারাটা এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জুলাইয়ের অভ্যুত্থানের পর দলের প্রায় সব শীর্ষস্থানীয় নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, ফলে সাধারণ সদস্যদের ভোগান্তি পোহাতে হচ্ছে। শেখ হাসিনা যেভাবে চলে গেল তা একদম বিশ্বাসঘাতকতা বলেন মোবাশ্বের। এছাড়া রাষ্ট্রীয় অর্থ লুটপাটের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য বলছে, হাসিনার শাসনের পনেরো বছরের প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ীরা প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছেন। ত্রিশ September Bangladesh financial intelligence unit জয়ের Bangladesh ব্যাংক হিসাবও ফ্রিজ করেছে। তবে তিনি দুর্নীতির সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের দেখান টাকা কোথায়। অভিযোগ করা সহজ, আওয়ামী লীগের উচিত ভুল স্বীকার করা এবং নির্বাচন লড়ার জন্য একটি গণতান্ত্রিক দল হয়ে ফিরে আসা, বলেন মীনাক্ষী গাঙ্গুলি। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হলে দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন অনেকেই। এই দাবি জয়ের কাছে হাস্যকর মনে হয়েছে। টাইমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, Bangladesh এর সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন? এটি আইনিভাবে সম্ভব নয়। এমনকি সংস্কারপন্থীরা এবং বিরোধী দলগুলো নিশ্চিত নয়। একসময় ব্যাপক তৃণমূল সমর্থন পাওয়া একটি দলকে নিষিদ্ধ করে জাতীয় স্বার্থের কোনো লাভ হবে কিনা। বর্তমানে মূল লক্ষ্য গত কয়েক দশক ধরে চলা চলে আসা প্রবল রাজনৈতিক প্রতিশোধের এই চক্র থেকে Bangladesh কে মুক্ত করা। তবে কুখ্যাত এবং প্রতিশোধ পরায়ণ হাসিনার অংশগ্রহণের মাধ্যমে এই লক্ষ্য অর্জন সম্ভব কিনা সেটি একটি বড় প্রশ্ন। জিল্লুর রহমান বলেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতা হলো শেখ হাসিনাকে কাল্ট চরিত্র হিসেবে দাঁড় করানো। তারা শেখ মুজিবের কন্যার বিকল্প ভাবতেও পারে না। শেখ হাসিনার বিকল্প জয় হতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে জিল্লুর বলেন, তিনি যদি Bangladesh এর জনগণের নেতা হিসেবে নিজেকে নতুন করে গড়ে তুলতে না পারেন তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নেই। জিল্লুরের এই বক্তব্যের সঙ্গে সুর মিলিয়ে গবেষক মোবাশ্বের বলেন, তরুণদের মধ্যে তার প্রতি শ্রদ্ধা ও আকর্ষণ নেই, আর মানুষের মতামত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আমরা সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।